হাই, কেমন আছো তোমরা সবাই? আর এই যে আজকে আমি চলে এলাম একটু গল্প করতে আর রান্না করতে। দেখো এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর এখানে মুরগির মাংস রান্না করব। জানি না কতটুকু আছে, আমার রান্না করার দায়িত্ব, রান্না করব। আর আমি রান্না করতে প্রচণ্ড ভালোবাসি। আর কথা বলতে বলতে আলুগুলো ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ লঙ্কা ভাজছি তেলে। আর খুব বেশি মশলা ইউজ করব না, তো বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। একটা হেলদি রেসিপিও বলতে পারো, এরকম টাইপের কিছু। মানে খুব যে হেলদি সেরকম না, খুব মশলা থাকবে সেরকম না। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এরপর ভালো করে ভেজে নেবো আদা রসুনের পেস্টটা, না হলে একটা কাঁচা গন্ধ থাকে কেমন। দেন এই দেখো আলু মাংস দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো এগুলোর মধ্যে। দেন এগুলো মেশানোর পরে তারপর মশলাগুলো অ্যাড করব। আর খুব নর্মাল, মানে বেশি মশলা দেবো না এই কারণেই, হালকা মশলা রাখবো যেহেতু বাচ্চা খাবে। আর দেন হচ্ছে অসুস্থ, এটা হচ্ছে সবাই খেতে পারবে, অসুস্থ ব্যক্তি যারা, বাচ্চা সবাই। দেন হচ্ছে দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো। প্রথমে আমি বুঝতে পারিনি, লাস্টে আমি আরও অ্যাড করেছিলাম, কারণ আমি একটু বেশি লবণ খাই আমাদের বাড়ির লোকেদের থেকে। দেন এই দেখো হলুদ অ্যাড করছি। হলুদটা আমি একটু সামান্য বুঝে দেবো, কারণ আলুটা ভাজার সময় ওখানে আমি খানিকটা হলুদ ব্যবহার করেছিলাম। তো এই নুন আর হলুদটা আমি ভালো করে নেড়ে এটার মধ্যে মিশিয়ে নেব। আর তোমাদের সাথে এই রান্নাটা করতে করতে একটা গল্প বলি। আমি যখন ছোট ছিলাম, মানে প্রথম প্রথম রান্না যখন শিখি, আর দেখো এরই মাঝখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালটা কম রাখবো, ওই জন্য খুব বেশি দেইনি আমি এখানে। তো বলি গল্পটা, মানে প্রথম যখন রান্না শিখি, আর হ্যাঁ এই যে হচ্ছে আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। আগে বলে নিই কী কী মশলা দিয়েছি, তারপর গল্পটা করছি তোমাদের সাথে। তো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এগুলো না দিলে কিন্তু মাংসতে ভালো লাগে না, মানে মাংস যেহেতু একটা আমিষ খাবার, তো এটাকে যত বেশি ভালো মশলা দিয়ে রান্না করবে তত ভালো লাগবে। এবার তোমাকে বুঝতে হবে কতটুকু কোয়ান্টিটি, মানে কতটুকু পরিমাণে কতটুকু কী লাগবে, নাহলে বেশি হয়ে গেলে আবার তিতা লাগে জিনিসটা, খেতে ভালো লাগে না। দেন হচ্ছে লাস্টে আমি এখানে অ্যাড করছি মিট মশলা। এটা অনেকে লাস্টে দেয়, আমি কষানোর সময় দিয়ে দিচ্ছি। তো চলো গল্পটা করি। প্রথম যখন আমি রান্না শিখি, আমি কিন্তু আমাকে কেউ হাতে ধরিয়ে রান্না শেখায়নি, মা রান্না করতে দেখতাম। আর এখানে দেখো এই যে টমেটোটা অ্যাড করে দিচ্ছি। তো মা রান্না করতে দেখতাম, মা একবার খুব অসুস্থ হয়ে পড়ে, মানে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে, হসপিটালে ভর্তি ছিল। সেই সময় রান্নার দায়িত্বটা আমার হাতে পড়ে আর কি, মানে রান্না না করলে খাওয়া হবে না এরকম একটা পর্যায়ে। ভাত করি, ভাতটা এত পরিমাণ নরম হয়ে গেছিলো, মানে কি খেতে পারিনি, কিছু বলিনি আমার বাড়ির লোক অবশ্য আমাকে। দেন আমার মনে আছে তার দুদিন পরে মাংস এনে দিয়েছিল। সেই যে প্রথম আমি মুরগির মাংস রান্না করেছি, ট্রাস্ট মি কেউ খেতে পারিনি, মানে মশলাগুলো ভালো করে আমি কষাইনি, এত কাঁচা গন্ধ লাগছিল, বাট কিছু বলেনি, খেয়ে পরে বলেছিল। তো সেই দিনগুলো মনে পড়লে এখন খুব হাসি পায় আর মনে হয় এখন তো আমি কত ভালো রান্না শিখে গেছি ফোন দেখে দেখে, মানে এমন কোনো রান্না নেই যেগুলো আমি পারি না বা করিনি। তো আমি বলি না, যারা খায় আমার হাতে সবাই বলে ভালোই রান্না করি। তো এইগুলোতে একটা ইন্সপায়ার হই, আমি রান্না করতে কিন্তু ভালোবাসি। তো মনে হয় সেসব দিনের কথা আর খুবই হাসি পায় যে কী রান্না করতাম। এখন বুঝি যে কোনো কিছু শিখতে গেলে অবশ্যই ভুল হয়, ভুলের পরেই মানুষ শেখে। তো সেসবগুলো মনে পড়ে আর খুব হাসি পায়, মানে এমন রান্না করেছি, মানে তখন কিন্তু আমার নিজের গালে নিজে খুব ভালো লাগতো। তো দেখো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর বকবক করতে করতে আমার কিন্তু এদিকে মাংস রান্নাটা হয়ে গেছে। আর মুরগির মাংস কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না করতে, মানে হচ্ছে এটা যেহেতু পোলট্রি আর দেশি মুরগি হলে একটু সময় লাগে। তো এখানে অনেকটা আছে ঝোল, তো আমাদের বাড়ির লোক একটু মানে বাড়িতে সবাই ঝোল পছন্দ করে, আর এই গরমে তো এতটুকু ঝোল রাখবো না, একটু মানে এ হয়ে যাবে। আর দেখো ধনে পাতাটা এখন অনেকে ভাবতে পারে এতগুলো ধনে পাতা দিয়েছে, এটা কিন্তু খুব একটা গন্ধ নেই, ঠিক আছে, মানে দেশি যেটা হয় না ওটা খুব সুন্দর গন্ধ হয়। আর দেখো আমার এখানে একদম পুরো কমপ্লিট রান্নাটা। তো বেশ খুব ঝোলও না, খুব মানে গ্রেভিও না, বেশ মোটামুটি একটা ভালোই। আর এই রান্নাটা না বাড়িতে ট্রাই করে খেতে পারো, মানে বাচ্চা, বয়স্ক, অসুস্থ ব্যক্তি যে কেউ খেতে পারবে, যেহেতু খুব বেশি মশলা নেই। আর ঝালের কোয়ান্টিটিটা নিজের ওপর ডিপেন্ড করবে কে কেমন ঝাল খাও, আমরা এর থেকেও বেশিও ঝাল খাই, বাট যেহেতু বাচ্চা খাবে আর একজন এ খাবে বলে ওই জন্য বেশি ঝাল রাখা হয়নি। তো সেইগুলো ভাবলে এখন খুবই হাসি পায় আমার মনে হয়। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।